হ্যালো, আমি শিলা, নতুন একটা minivlog নিয়ে তোমাদের কাছে আবারও চলে এসেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
তো এখন আমরা এসেছি ইকো পার্কের 1 নম্বর গেটে। অনেক দিন ধরে আসার ইচ্ছে ছিল, কিন্তু আজকে ফাইনালি আসতে পারলাম। প্রায় শীত এখন যাচ্ছে যাচ্ছে অবস্থা, বাট এখানে ভালো শীত। আর দেখো এই সেই ভাইরাল আইফেল টাওয়ার, যেখানে এখন আমরা ফটো তুলবো, ভিডিও করবো, বাট কতটা কি শ্যুট করতে পারবো জানি না। তো যেটুকুনি পারবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের আগেই জানিয়ে দিলাম। তো সানডেতে আমরা প্ল্যান করেছিলাম আমরা যাব ইকো পার্কের 1 নম্বর গেটে। আমরা ডিসাইড করেছিলাম বিকেলবেলা যাব, যেহেতু পার্থ সেদিনকে একটা কাজ পড়ে গেছিলো দুপুরবেলা, তাই আমরা একেবারে বেরিয়ে গেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করে। দেন মৌপিয়াকেও আমাদের সাথে পিক করে নিলাম। ওঠা মাত্রই তো এদের রাজ্যের গসিপ শুরু হয়ে গেছে। তারপরে মাঝখানে বসে থেকে থেকে বোর হতে হতে একটু রাস্তার ভিডিও করলাম, বাট দূর থেকে কিছুই বোঝা যাচ্ছে না। দেন দেখো দুজনে মিলে ফোনে গল্প করা শুরু করে দিচ্ছে, আর মাঝখানে কি করবো ভেবে না পেয়ে ভিডিওই করছিলাম বসে বসে।
সায়েন্স সিটির সামনে আছি, এই যে দুজন মিলে ঘুরছি আমরা। কিছু দোকান টোকান আছে, তো চলো দেখি কি কি কিনি। এখানে কানের দোকান দেখতে পাচ্ছি, চল একটু কানের কিনি। এখানে 30 টাকা করে কানের পাওয়া যাচ্ছিল, আমি 5টা নিয়ে নিয়েছি, একটা মৌপ্রিয়া নেবে আর বাকি 4টে আমার। এখন আমরা নিয়ে নিয়েছি চা, তো চা খাবো এখন, দুপুরবেলা চা।
আগে তো তোমাদের বললাম পার্থর একটু কাজ ছিল, তো ও ওই কাজটা মেটাতে মেটাতে আমরাও একটু সায়েন্স সিটির সামনে ঘুরে নিলাম। দেন চলে এসেছিলাম এখানে আবার চা খেতে, সেকেন্ড রাউন্ড। আর তার পাশেই ছিল এরকম একটা ফুলের রাস্তা। আমি ঠিক এক্স্যাক্টলি রোডটার নাম মনে করতে পারছি না, বাট ভীষণ সুন্দর লাগছিল বলে একটু ভিডিও করে নিলাম। দেন চলে এসলাম আমাদের গন্তব্যস্থলে 1 নম্বর গেট। এখানে আসার আমার ইচ্ছা অনেক দিন ধরে ছিল।
এর ভেতরে ঢুকতে এসেছিলাম, কিন্তু এখন ঢোকা যাবে না, টাইম হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। তো যাই হোক বাইরে থেকে চলো তুলি। সবাই ফটো তোলা শুরু করে দিয়েছে আইফেল টাওয়ারের সামনে। এই যে
ব্যাড লাক, এইবার তো আর ফটো তোলা হলো না। আর ভেতরে গিয়ে নেক্সট টাইম আবার আসবো, তখন তুলবো। আর ওই লাইটিং দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে আমরা যাচ্ছিলাম।
ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, তো চলো ভেতরে গিয়ে দেখি কি আছে।
দেখি চলো, যদি স্ন্যাক্স বাগেরা খাওয়া যায়।
টাওয়ারের সামনে ফটো তুলতে তো ভালো লাগছিলই, বাট এই রাস্তাটা দেখো এতটা অ্যামেজিং, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগছিল রাস্তাটা।
কি সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এটা পুরো কাঠের ব্রিজ, আর এখান থেকে হচ্ছে যাবো, ফটো তুলবো। এই অনেকটা এটা। এই জায়গাটা দেখো কি সুন্দর।
বিশ্বাস করো আমি ফার্স্ট টাইম ইকো পার্কে আসলাম, এর আগে আমি কখনো ইকো পার্কে ঘুরতে আসিনি, তো আমার ভীষণ ভালো লাগছে।
এই যে তারপরে আমরা একটু আইসক্রিম নিলাম, এখন ওখান থেকে বেরিয়ে পড়েছি। নেখা ঠান্ডা না আইসক্রিমটা? পেয়েছি দুয়ারে চা। তোরা কেউ দুয়ারে চা খেতে চাস?
না না, বাড়ি গিয়ে
আমরা না সবাই মিলে অনেক দিন পর বেরিয়েছিলাম, তো এই জায়গাটা বসে বসে আড্ডা দিচ্ছিলাম আর বেশ ভালো লাগছিল।
টাটা।
ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। ওরাও চলে গেল, বেরিয়ে গেল ওরা ওদের গাড়িতে, এখন আমরা আমাদের গাড়িতে উঠে চলে যাব।
মোটামুটি ওই 5টা 5:30 হয়ে গেছে।
এখন আমরা চলে যাচ্ছি।
গিয়ে দেখি তোমার 240 টাকা,
এই যে মৌপ্রিয়া বসে আছে এখানে, আর সামনে গাড়িটাতে আছে বাকি লোক, আমরা পেছনের গাড়িতে।
30 টাকা করে ঘন্টা।
আর ওখান থেকে আসার সময় আরেকটা ভাইরাল জায়গা চলে আসলাম। এই জায়গাতে প্রচুর মানুষ ভিডিও করে, ফটো তোলে, তো আমরা কেন বাদ যাবো বলো?
জায়গাটা দাঁড়িয়েছিলাম ফটো তোলার জন্য, খুব সুন্দর ফটো উঠেছে। আর এখন আবার উঠে যাব গাড়িতে। তো চলো আবার হয়তো ডিনার করতে নামবো আমরা, তো তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন ডিনার করতে এসেছি আমরা জ্ঞানীর ধাবায়। তো চলো ভেতরে যাই আর খাওয়া দাওয়া করি। তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে বাটার নান, আর তার সাথে হচ্ছে এই চিকেন ভর্তাটা। এখানকার এই চিকেন ভর্তাটা খেতে আমার খুব ভালো লাগে। সব জায়গাকার চিকেন ভর্তা আমি খাই না, কেন হোয়াইটিশ হোয়াইটিশ থাকে, আমার ভালো লাগে না। এই চিকেন ভর্তাটা আমার খুব ভালো লাগে। আর এই একজন উৎসুক হয়ে বসে রয়েছে কখন আমি ভিডিও শেষ করবো আর দেবো।
একটু ওই বাটারটা বাকি দাও।
চলো এখন টেস্ট করি।
তাই না?
তারপরে আবার অর্ডার করেছিল কি চিকেন বাটার মশলা। টাটা।
সো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমাকে এখনও ফলো করনি অবশ্যই কিন্তু একটা ফলো করে দিও। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।